নমস্কার বন্ধুরা, Boichorchaye Somali-র একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। তো এই 2025 শেষ হওয়ার আগে আমি যে বইগুলো পড়তে চেয়েছিলাম তার মধ্যে একটি বই আমার সংগ্রহে ছিল না। তো সেই বইটির সাথে আরো কিছু বই আমি রিসেন্টলি অর্ডার করেছিলাম বৈচিত্র্যতে। তো সেই প্যাকেটটি এসে পৌঁছেছে। তো এই প্যাকেটটি আপনাদের সামনেই আমি unboxing করব এবং এই ভেতরে যে বইগুলো আছে সেই বইগুলোর সঙ্গে একটি একটি করে আপনাদের পরিচয় করিয়ে দেবো। তার আগে বলি, আমি সোমালি, এই চ্যানেলটির নাম Boichorchaye Somali। আমি বই নিয়ে কথাবার্তা বলে থাকি। চ্যানেলটিতে নতুন হলে Boichorchaye Somali এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার বিনীত অনুরোধ রইল। চলুন শুরু করি আজকের ভিডিও।
বইয়ের জগৎ নতুন কিছু সৃষ্টি করার তাগিদ আমায় বড় আনন্দ দেয়। এই আনন্দেরই কিছুটা অংশ আপনাদের সঙ্গে ভাগ করে নেওয়াই Boichorchaye Somali চ্যানেলের মুখ্য উদ্দেশ্য।
তো এই যে আমি প্যাকেট নিয়ে কাঁচি নিয়ে রেডি। তো আমার মনে হচ্ছে ক্যামেরা যেভাবে প্লেস করা তাতে হয়তো এই unboxing বিষয়টা হয়তো ক্যামেরায় আসবে না, বাট আমি খুলছি, আমি না স্কিপ করেই খুলছি। এই যে প্রথম লেয়ার, সেকেন্ড লেয়ার। আমি প্যাকেটটা খুলে কথা বলছি কারণ অন্য কোথাও কেটে কুটে আমি খুব ক্লামজি এসব বিষয়। বইগুলো একটা একটা করে দেখাই। এই বইগুলো চলুন একটি একটি করে বইগুলোর সঙ্গে আলাপ করা যাক। তো প্রত্যেক বছরেই আমি একটা উইশ লিস্ট বানাই যেখানে সারা বছর আমি যে বইগুলো পড়তে চাই সেইগুলির নাম থাকে। তো এই চ্যানেল শুরু করার পর আপনারা যখন কোনো নাম বলেন, কোনো বইয়ের নাম বলেন, তো সেই নামগুলো আমি ওই লিস্টে অ্যাড করে নিই। তো একদম শুরুর দিকে একটি ভিডিওতে এক বই বন্ধু আমাকে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের রাধা উপন্যাসটি পড়ার কথা এবং পড়ে নিজের পাঠ অভিজ্ঞতা এই চ্যানেলে বলার কথা বলেছিলেন। তো তখনই আমি উপন্যাসটির নাম সংযোজিত করে নিয়েছিলাম আমার লিস্টে। আমার ইচ্ছা আছে 2025 শেষ হবার আগে এই বইটি শেষ করা এবং সম্ভবত যে র্যাপ আপ ভিডিওটি আসবে সেখানে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের রাধা এটা ইনক্লুডেড থাকবে। তো বইটি প্রকাশিত হয়েছে মিত্র ঘোষ থেকে এবং বইটির মুদ্রিত মূল্য 350 টাকা। পরবর্তী যে বইটির কথা বলবো সেটিও একটি বই বন্ধুর কথাতেই সংগ্রহ করা। আমি রিসেন্টলি কিছুদিন আগে একটি শর্ট ভিডিও আপলোড করেছিলাম মনে রাখার মতো কিছু বই। তো সেখানে এক বন্ধু এই বইটির কথা বলেছিলেন, খড়কুটো। এই বইটি আমার পড়া এবং ভীষণ পছন্দের, কিন্তু আমার কাছে ছিল না। তাই আমি ভাবলাম এটা তো সংগ্রহ করেই ফেলি, তো হাই টাইম। তো এটা বিমল করের খড়কুটো প্রকাশিত হয়েছে আনন্দ থেকে এবং এর মুদ্রিত মূল্য 350 টাকা। আচ্ছা, এরপর যে বইটির কথা বলবো সেটা অনেক দিন ধরে আমার উইশ লিস্টে কত যে বই, মানে এটা সংগ্রহ করব ওইটা সংগ্রহ করব, এই জন্যেই আমার ব্যাংক অ্যাকাউন্ট সবসময় মাইনাসে রান করে। আমার মনে হয় সমস্ত বই প্রেমীদের ক্ষেত্রেই এই কথাটা প্রযোজ্য। তো রিসেন্ট যে বুক হলটি আমি চ্যানেলে আপলোড করেছিলাম সেখানে একটি বইয়ের কথা বলেছিলাম, প্রীতম বসুর পাঁচমুড়োর পঞ্চানন মঙ্গল। তো সেই সময় আমার এই বইটিও কেনার খুব ইচ্ছে ছিল, কিন্তু সে সময় বাজেটে কুলোয়নি, তাই লোভ সংবরণ করেছিলাম। তো প্রীতম বসুর প্রাণনাথ হইও তুমি, প্রকাশক লেখক নিজেই। তো এই বইটির বিষয় তো কি বলবো, পড়লে তবে বুঝতে পারবো, কিন্তু আমি এইটুকু বলতে পারি আমার পাঁচমুড়োর পঞ্চানন মঙ্গল পড়া হয়ে গেছে এবং আমার ভীষণই ভালো লেগেছে ওনার লেখা। ওই বইটির কথাও হয়তো থাকবে র্যাপ আপ ভিডিওটিতে। তো এই বইটির প্যাকেটে রয়েছে, প্যাকেটটি খুলে মুদ্রিত মূল্য বলছি। এই বইটির মুদ্রিত মূল্য 450 টাকা। পরবর্তী যে বইটির কথা বলবো সেটি হলো মারাং গ্রামের পান্থশালা, সৈকত মুখোপাধ্যায়। এটি একটি ছোট গল্পের সংকলন। সৈকত মুখোপাধ্যায়ের লেখা আমি এই 2025-এ এক্সপ্লোর করেছি বলা যায়। বেশ কিছু ওনার লেখা আমি পড়েছি, কিছু বই নিয়ে কথা বলেছি এবং এই বইটির কভারটা দেখে বেশ একটা মানে শীতে রোদে হেলান দিয়ে বেশ দেয়ালে পিঠ ঠেকিয়ে বসে পড়া যায় এরকম বলে মনে হচ্ছে। এটা একটা ছোট গল্পের সংকলন। সূচিপত্রে কয়েকটি ছোট গল্পের উল্লেখ আছে, আমি ছোট গল্পগুলির নাম বলছি। রানী, পলাতকের প্রার্থনা, ধূমাবতী, চৌবে সাহেব এবং চৌম্বক রহস্য, ঘড়িওয়ালা আর অন্য গ্রহের প্রাণী, মৃত্যু শীতল বন্ধু, ছোট রাজার পোষ্য, টেন্ডং গুম্ফার প্রেত শ্রমিক, মারাং গ্রামে পান্থশালা। তো বইটি প্রকাশিত হয়েছে শিশু সাহিত্য সংসদ থেকে। বইটির মুদ্রিত মূল্য, এটা মনে হয় খুবই কম এর মূল্য, যতদূর আমি জানি। বইটির মুদ্রিত মূল্য 90 টাকা। তো এই ছিল আজকের unboxing slash পুচকে bookhaul video. আশা করছি যে আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এরকম বই সম্পর্কিত ভিডিও দেখার জন্য যদি এখনো Boichorchayesomali চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন এবং আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন। দেখা হবে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন।